কিনঝালের শক্তি দেখালো পুতিন, কড়াই গন্ডায় হিসাব চুকালো রাশিয়া। নিস্তব্ধ জেলেনস্কি। ইউক্রেনের দুঃসাহসিক ড্রোন হামলা পাল্টা জবাব দিল রাশিয়ান বাহিনী, আর সেই জবাবে কড়াই গন্ডায় বুঝিয়ে দিল পুতিনের রাশিয়া। এবারে একেবারে ইউক্রেনের সামরিক শক্তিমত্তায় আঘাত এনেছে রাশিয়ান বাহিনী। Hypersonic Missile, কিনঝাল এবং ড্রোন দিয়ে চলে মুহুর্মুহু হামলা। ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে রাশিয়ান বাহিনীর এই ভয়ঙ্করতম রাতনামা আতঙ্ক ছড়িয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, ইউক্রেনের সামরিক শিল্প স্থাপনা এবং বিমান ঘাঁটিতে সমন্বিত হামলা চালিয়েছে তারা। এই অভিযানে আকাশ, সমুদ্র এবং ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য দূরপাল্লার নির্ভুল অস্ত্র ব্যবহার করা হয়েছে। এর মধ্যে ছিল কিনঝাল Hypersonic Missile এবং ড্রোন। মন্ত্রণালয় দাবি করে, হামলার সকল নির্ধারিত লক্ষ্যবস্তুতে সঠিকভাবে আঘাত হানা হয়েছে। হামলার বিষয়টি নিশ্চিত করছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কিও। তিনি জানান, এই হামলা রাতভর চলে এবং এতে 420টিরও বেশি ড্রোন এবং 20টিরও বেশি মিসাইল ব্যবহার করা হয়। রাশিয়ান বাহিনীর এই তীব্র হামলায় 2 জন নিহত এবং 15 জন আহত হয়েছে বলে জানান জেলেনস্কি। জেলেনস্কি আরও জানান, রাশিয়ান হামলায় কিয়েভ এবং এর আশপাশ, খার্কিভ এবং ইভানো ফ্রাঙ্কিভস্ক অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তবে তিনি দাবি করেন, ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা বাহিনী সুমি, কিরোভোগ্রাভ, নিকোলায়েভ, পোল্টাভা এবং কিয়েভ অধিকৃত খেনসর অঞ্চলে কিছু ড্রোন ভূপাতিত করছে। এর আগে ইউক্রেনীয় সংবাদ মাধ্যম এবং কর্মকর্তারা জানান, কিয়েভে বসবাসযোগ্য নয় এমন কিছু ভবন, একটি সুপারমার্কেট, একটি গুদাম এবং একটি জনমানবহীন কটেজ কমপ্লেক্স ক্ষতিগ্রস্ত হয়েছে এই হামলায়। রাশিয়ান কর্মকর্তারা পাল্টা দাবি করছে, তাদের হামলা শুধুমাত্র সামরিক সংশ্লিষ্ট স্থাপনা, তারা কখনোই বেসামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানে না বলে মস্কো স্পষ্ট জানায়। সেই সাথে এও জানায়, এই হামলা ইউক্রেনের আগে ড্রোন আক্রমণের প্রতিশোধ, সেগুলো রাশিয়ার আবাসিক ভবন এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো লক্ষ্য করে চালানো হয়েছিল। এর আগে শনিবার রাত এবং রবিবার সকাল পর্যন্ত ইউক্রেনে ব্যাপক ড্রোন হামলা চালিয়েছিল রাশিয়ার বিভিন্ন অঞ্চলে। রাশিয়া দাবি করে তারা 142টি ড্রোন ভূপাতিত করেছে, যার মধ্যে 27টি মস্কো অঞ্চলে ধ্বংস করা হয়। ইউক্রেনের এই হামলার পরপরই তীব্র পাল্টা জবাব দেয় রাশিয়া। উল্লেখ্য, 2022 সালে ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রায় 3 বছর ধরে চলমান। এই যুদ্ধে দুই পক্ষেরই বড় ক্ষয়ক্ষতি হয়েছে। ইউক্রেনকে নানাভাবে সহায়তা করেছে পশ্চিমা। সম্প্রতি জার্মানি আমেরিকার কাছ থেকে Patriot missile কিনে ইউক্রেনকে দিয়েছে।
এদিকে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ বলেন, বর্তমান পরিস্থিতিতে আলোচনার অলৌকিক কিছু ঘটবে এমনটা আশা করার কোনো কারণ আমাদের নেই। তিনি বলেন, আমরা আমাদের স্বার্থ রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ এবং শুরু থেকে যে লক্ষ্যবস্তুগুলো নির্ধারণ করেছি সেগুলো পূরণ করাই আমাদের উদ্দেশ্য। ইউক্রেন যুদ্ধবন্ধে এখন পর্যন্ত একাধিকবার আলোচনা হলেও বড় কোনো অগ্রগতি হয়নি। রাশিয়া এবং ইউক্রেন উভয়ই নিজ নিজ অবস্থানে অনড় থাকায় সমঝোতায় পৌঁছানো জটিল হয়ে উঠেছে। যুদ্ধবিরতির জন্য আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার উপরে আলোচনার জন্য ব্যাপক চাপ প্রয়োগ করছেন। তবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার দাবিতে অনড় থাকায় আলোচনায় অচল অবস্থা সৃষ্টি হয়েছে। তবে উভয় পক্ষই খুব শিগগিরই আরেক দফায় আলোচনায় বসতে যাচ্ছে। সম্প্রতি নিয়মিত ভাষণে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি জানান, রাশিয়ার সঙ্গে নতুন করে আরেক দফা শান্তি আলোচনায় বসেছে তার দেশ। তুরস্কে এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে বলেও জানান তিনি। আলোচকরা 3 বছরেরও বেশি সময় ধরে চলমান যুদ্ধে অবসানে অগ্রগতি অর্জন করছেন বলেও আশা করা হচ্ছে। সম্প্রতি অনুষ্ঠিত আলোচনার ফলে যুদ্ধবন্দী এবং নিহত সেনাদের মৃতদেহ বিনিময়ের ধারাবাহিকতা তৈরি হয়, কিন্তু যুদ্ধবিরতির কোনো অগ্রগতি হয়নি। এদিকে আলোচনায় অংশ নিতে এরই মধ্যে প্রতিনিধি দল গঠন ঘোষণা করেছে ইউক্রেনের প্রেসিডেন্ট। এক ঘোষণায় তিনি জানান, সাবেক প্রতিরক্ষা মন্ত্রী এবং নিরাপত্তা পরিষদের বর্তমান সচিব রুস্টিম উমেরোভ ইউক্রেনের প্রতিনিধি দলের নেতৃত্ব দিবেন। আলোচনার সম্ভাব্য বিষয়বস্তুগুলো তুলে ধরে তিনি আরও বলেন, ইউক্রেন আমাদের জনগণের বন্দিদশা থেকে মুক্তি এবং অপহৃত শিশুদের ফিরিয়ে আনা, হত্যাকাণ্ড বন্ধ করা এবং নেতাদের একটি বৈঠকের অংশ নিতে প্রস্তুত। এদিকে রাশিয়া শুরু করছে বিশাল নৌসামরিক মহড়া, যার নাম দেওয়া হয়েছে জুলাই স্টর্ম। এই মহড়ায় অংশ নিচ্ছে 150টিরও বেশি যুদ্ধজাহাজ ও নৌযান এবং প্রায় 15,000 সামরিক সদস্য। প্রশান্ত মহাসাগর, আর্কটিক, বাল্টিক এবং কাস্পিয়ান সাগরে একযোগে এই মহড়া চলছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই মহড়া চলবে আগামী 27শে জুলাই পর্যন্ত। মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়, এই অনুশীলনের মূল লক্ষ্য হল রাশিয়ান নৌবাহিনীর অপারেশনাল প্রস্তুতি মূল্যায়ন করা, দীর্ঘপাল্লার অস্ত্র এবং অত্যাধুনিক প্রযুক্তি, বিশেষ করে ড্রোন ও স্বয়ংক্রিয় যুদ্ধ ব্যবস্থা ব্যবহারের সক্ষমতা যাচাই করা। জানানো হয়েছে, সমুদ্রের জাহাজগুলো যুদ্ধক্ষেত্রে মোতায়েনের কৌশল অনুশীলন করবে। এর মধ্যে রয়েছে পানির নিচে সাবমেরিন শনাক্ত ও ধ্বংসের কৌশল, আকাশ থেকে আসা আক্রমণ প্রতিহত করা, শত্রু ড্রোন এবং আক্রমণাত্মক নৌযান ধ্বংস করা এবং অর্থনৈতিক অঞ্চল রক্ষার কৌশল। এছাড়াও মহড়ায় অংশ নিচ্ছে 120টিরও বেশি যুদ্ধবিমান এবং 10টি উপকূলীয় ক্ষেপণাস্ত্র ইউনিট। পুরো মহড়ার নেতৃত্ব দিচ্ছেন রাশিয়ান নৌবাহিনী প্রধান এডমিরাল আলেকজান্ডার মইসেইভ।
বিশ্বের বৃহত্তম নৌবাহিনীর তালিকায় আমেরিকা এবং চীনের পরে অবস্থান করছে রাশিয়া। তবে ইউক্রেন যুদ্ধে বেশ কয়েকটি হাই প্রোফাইল নৌযান হারানোর কারণে রাশিয়ার সামরিক ক্ষমতা নিয়ে প্রশ্ন উঠেছে। বিশ্লেষকরা মনে করছেন, এই মহড়ার মাধ্যমে রাশিয়া আবারও তার সামরিক উপস্থিতি জোরদার করতে এবং সম্ভাব্য শত্রুদের বার্তা দিতে যাচ্ছে। রাশিয়া বিশ্বের তৃতীয় বৃহত্তম নৌবাহিনী, আমেরিকা এবং চীনের পরেই তাদের অবস্থান। তবে ইউক্রেন যুদ্ধে ন্যাটো সহ পশ্চিমাদের সম্মিলিত অস্ত্র সহায়তাও পুতিনকে ঠেকাতে পারেনি, বরং উল্টো ইউক্রেনের একের পর এক অঞ্চল রাশিয়ার দখলে চলে যাচ্ছে বলে দাবি করছে মস্কো। সাম্প্রতিক সময় ইউরোপ Patriot মিসাইল সরবরাহ করছে ইউক্রেনকে, যা নিয়ে চরম ক্ষুব্ধ হচ্ছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এর জবাবে তিনি ইউরোপে হামলার হুমকি দিয়েছেন। এই মুহূর্তে ন্যাটো জোটের দেশগুলো বাড়ছে তাদের সামরিক প্রস্তুতিও, ইউরোপ জুড়েও বাড়ছে যুদ্ধের সংখ্যা। বিশ্লেষকদের মতে জুলাই স্টর্ম রাশিয়ার এক ধরনের বার্তা, আমরা প্রস্তুত, আর যদি তোমরা উস্কানি বন্ধ না করো যুদ্ধ থেমে থাকবে না। প্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেনের যুদ্ধাবস্থা কোন দিকে গড়াচ্ছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।